বৃষ্টি তো কন্টিনিউ হয়ে চলেছে, আর এরই মাঝে যে আমি খিচুড়ি বানিয়ে খাবো না সেটা কখনো হতে পারে না। তাই আমি আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেললাম খিচুড়ি। বেশি কিছু না, আমার ঘরে যা যা উপকরণ ছিল তাই দিয়ে বানিয়ে নিলাম আমি একবারে সবজি খিচুড়ি। আমি এক্সট্রা করে কিছু আনাইনি, ঘরে থাকা উপকরণ দিয়েই বৃষ্টির দিনে বানিয়ে নিলাম গরম গরম সবজি খিচুড়ি। আর এই সবজি খিচুড়ি কিভাবে বানালাম সেটাই আজকে আমি তোমাদের দেখাবো। ততক্ষণে তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানালাম। আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই জানাবে। তারপরে প্রথমেই চাল, মুগ ডাল, মুসুর ডাল সমস্ত কিছু একসাথে নিয়ে ঝটপট বানিয়ে নিয়ে দেখাই। তেল নিলাম, তাতে পাঁচফোড়ন হিসাবে গোটা জিরে, শুকনো লঙ্কা, একে একে গাজর, ফুলকপি, বাঁধাকপি সমস্ত কিছু অ্যাড করে একসাথে ভেজে নিলাম। ভাজার পর ওই ধুয়ে রাখা চাল, ডাল সমস্ত কিছু এই অ্যাড করে দিলাম। আমি এভাবেই খিচুড়ি বানাই। একটু নাড়াচাড়া করে এর মধ্যে জল অ্যাড করে দেব। তারপর সমস্ত মশলা একে একে দিয়ে দেব। এই পেস্টটা ছিল আদা রসুন আর লঙ্কা বাটার পেস্ট, আর এই যে গুঁড়ো মশলা যেমন হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তার মাঝে একটু অল্প পরিমাণে চিনি অ্যাড করলাম। ব্যাস, জল দিয়ে ভালোভাবে আমি একটু কাঁচা তেল দিয়ে সেটাকে প্রেশার কুকারে সিটি দিয়ে দিলাম। ব্যাস, আমার গরম গরম খিচুড়ি রেডি। নামানোর আগে এক চামচ ঘি, আহা হা। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর কমেন্ট করতে একদমই ভুলবে না।